হ্যালো বন্ধুরা, আজ আমাদের এলআইসির আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস। তাই আমাদের কালনা ব্রাঞ্চের সমুদ্রগড় ইউনিটের এই অনুষ্ঠানটি আমরা প্রদীপ ধরিয়ে উত্তোলন করলাম। এখানে সমুদ্রগড় ইউনিটের সকল এলআইসি এজেন্ট বন্ধুরা সবাই উপস্থিত রয়েছে এবং তাদের নিজে নিজের বক্তব্য প্রকাশ করছেন। এর মাধ্যমে আমরা আজকে এই অনুষ্ঠানটি উত্তোলন করলাম। তাই প্রদীপ জ্বালিয়ে, ফুল দিয়ে সাজিয়ে আমাদের অনুষ্ঠানটি সার্থক করলাম। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এরপরের মুহূর্ত দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের সমুদ্রগড় ব্রাঞ্চটাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে। সম্পূর্ণ মুহূর্তটা ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখতেই থাকো, দেখতেই পাচ্ছ তোমরা সকল সব কিছু। অবশেষে আমি আমার সিট গ্রহণ করলাম, আমি আমার বক্তব্য প্রকাশ করার জন্য।